স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি রিফাত তাসনোভা। শুরুতেই জানিয়ে দেব আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে মধ্যরাতে ঢাবি শিক্ষার্থীদের বিক্ষোভ, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি দাবি উপদেষ্টার। খুলনা মহানগরে চলছে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। ঢাকার ধামরাই, রাজশাহী, বরিশাল, গোপালগঞ্জ সহ 10 জেলায় সমাবেশ আজ। চ্যানেল ওয়ানে সম্প্রচারে বাধা উঠে গেল আপিল বিভাগের রায়ে। 2010 সালে তরঙ্গ বাতিল করে চিঠি দিয়েছিল বিটিআরসি। খুলনা মহানগরে শুরু হয়েছে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন, যোগ দিয়েছেন নেতাকর্মীরা। দুপুরের সমাবেশে ভার্চুয়ালি যোগ দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে ঢাকার ধামরাই সহ 10 জেলায় বিএনপির সমাবেশ আজ। 16 বছর পর সার্কিট হাউস ময়দানে খুলনা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন চলছে। দলে দলে যোগ দিচ্ছেন নেতাকর্মীরা। দীর্ঘদিন পর সম্মেলন হওয়ায় উচ্ছ্বসিত নেতাকর্মীরা। সভাপতি, সাধারণ সম্পাদক ও সহ সাংগঠনিক সম্পাদক সহ তিনটি পদে প্রতিযোগিতা করছেন 12 জন। 505 কাউন্সিলর ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে নেতা নির্বাচিত করবেন। এদিকে ঢাকা, রাজশাহী, গোপালগঞ্জ, নাটোর, নড়াইল, নরসিংদী, গাইবান্ধা, রাঙ্গামাটি, মাগুরা ও মুন্সিগঞ্জে জেলা বিএনপির সমাবেশ আজ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির রোধ, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি এবং নির্বাচনী রোডম্যাপ ঘোষণা সহ বিভিন্ন দাবিতে এ কর্মসূচিতে অংশ নেবেন দলটির কেন্দ্রীয় নেতারাও। 16 বছর পর খুলনা মহানগর বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। খুলনা সার্কিট হাউস ময়দানে সম্মেলন স্থলে রয়েছেন সহকর্মী আমিরুল ইসলাম। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আমিরুল, নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখছেন, কি বলছেন তারা?
বলা যায় যে সম্মেলনকে কেন্দ্র করে যে মহানগর বিএনপির সঙ্গে সম্পৃক্ত নেতাকর্মীদের মাঝে একটা উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে, বিশেষ করে 16 বছর পরে সম্মেলনকে কেন্দ্র করে। এবং মহানগর বিএনপি যে কমিটি রয়েছে, বিশেষ করে ইউনিটগুলো রয়েছে, এখানে 5টি থানা, 31টি ওয়ার্ড এবং দিঘলিয়া উপজেলা 3টি ইউনিয়ন নিয়ে মহানগর ইউনিট গঠিত, যার কারণে যে উৎসাহ উদ্দীপনার কমতি নেই। এবং আমরা কথা বলবো এখানে যারা রয়েছে, বিশেষ করে যে সকল নেতাকর্মীরা এসেছেন এখানে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। এই যে মহানগর বিএনপি সম্মেলন হচ্ছে, এই সম্মেলনে কি ধরনের নেতা নির্বাচিত করতে চান আপনাদের প্রত্যাশা কি? কি ধরনের নেতা নির্বাচিত করতে চান?
সংবিধান অনুযায়ী নির্বাচনের মাধ্যমে জনগণ যারে চায়, আমাদের খুলনাবাসী যারে চায়, সেই নেতাই নির্বাচন হবে।
ধন্যবাদ আপনাকে। আপনাকে জানতে আসলে কেমন নেতা নির্বাচিত করতে চান আপনারা?
আমরা চাই ভালোভাবে ভালো একটা নেতা নির্বাচন হোক, সুষ্ঠুভাবে নির্বাচন হোক, সুন্দর নির্বাচন হোক, যাতে চাঁদাবাজি না করে, দুর্নীতি না করে, সুন্দরভাবে আমরা একটা নির্বাচনের বক্তা চাই, লিডার চাই, ভালো বক্তা, সুন্দর নির্বাচন হোক, আমরা এটা চাই।
ধন্যবাদ আপনাকে। কথা বলবো আপনাকে, যাতে আসলে কেমন নেতা নির্বাচিত করতে চান একটু বলবেন, কেমন নেতা চান?
খুলনার বাড়িতে ভালো একজন লিডার চাই যে খুলনা সাজাতে পারে, আমাদের আমরা শান্তিতে থাকতে পারি, মিল কারখানা খোলা হোক। আর কি, আরো কিছু।
ধন্যবাদ আপনাকে। পাশে দেখছি আপনাকে, কেমন নেতা নির্বাচন করতে চান, কেমন নেতা চান? ধন্যবাদ আপনাকে। এবং যেমনটি নেতা কর্মী যারা আছেন তাদের কিন্তু একটা প্রত্যাশা এখানে দেখেছি, এবং তাদের যে প্রত্যাশা যে জনবান্ধব হতে, কর্মী বান্ধব না, যাদের মধ্যে জনসমর্থন আছে এমন নেতা নির্বাচিত করতে চান। এবং এই নেতা নির্বাচনের জন্য একটি ব্যতিক্রম ব্যবস্থা রয়েছে, যেটা কাউন্সিলর ভোটাধিকার প্রয়োগের মাধ্যম দিয়ে এই যে তিনটি পদে নির্বাচিত করবেন। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
জি আমিরুল, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। 2010 সাল থেকে বন্ধ হয়ে যাওয়া স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল ওয়ানের সম্প্রচারে বাধা নেই। তরঙ্গ বাতিল করে বিটিআরসি দেয়া চিঠি স্থগিত করেছে আপিল বিভাগ। সোমবার বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেয়। আইনজীবীরা জানান, এই আদেশের ফলে ১৬ বছর পর চ্যানেল ওয়ানের সম্প্রচার সব আইনি বাধা কাটল। 2010 সালের 27শে এপ্রিল চ্যানেল ওয়ানের সম্প্রচার বন্ধ হয়ে যায়। Bangladesh Telecommunication Regulatory Commission BTRC channel ওয়ানের ফ্রিকোয়েন্সি বরাদ্দ বন্ধ করার পর টিভি চ্যানেলটির কর্তৃপক্ষ এ বিষয়ে হাইকোর্টে আবেদন করে এবং আবেদনটি খারিজ হয়ে যায়। সে সময় সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, অনুমতি না নিয়ে চ্যানেল ওয়ান কর্তৃপক্ষ আমদানি করা সম্প্রচার যন্ত্রপাতি বিক্রি করেছে। গাজীপুরে বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি করার দাবিতে রেললাইন অবরোধ করেছেন শিক্ষার্থীরা। সকালে কালিয়াকৈরে উপজেলা হাইটেক রেল স্টেশনের সামনের রেললাইন অবরোধ করে শিক্ষার্থীরা। তারা বলেন, বঙ্গবন্ধু ডিজিটাল ইউনিভার্সিটির নাম পরিবর্তন করে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি নামকরণ করে গেজেট প্রকাশ করা হয়েছে। এই নাম তাদের প্রতিষ্ঠানের বিকাশে বাধা হয়ে দাঁড়াবে। তাই বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি রাখতে হবে। দ্রুত সময়ের মধ্যে নাম পরিবর্তন করে গেজেট প্রকাশ করার দাবিও জানান তারা। বিক্ষোভের কারণে উত্তরবঙ্গের সঙ্গে ঢাকার রেল যোগাযোগ সাময়িক বন্ধ রয়েছে। গাজীপুরে বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি করার দাবিতে রেললাইন অবরোধ করেছেন শিক্ষার্থীরা। এই মুহূর্তে সেখানে রয়েছেন সহকর্মী মাহমুদা শিকদার। বিস্তারিত জানাতে চলে যাচ্ছি তার কাছে। মাহমুদা, শিক্ষার্থীরা কি বলছেন?
তাসনুভা, আপনি জানেন যে সকাল থেকেই গাজীপুরের কালিয়াকৈর এলাকার যে রেল স্টেশনটি, হাইটেক রেল স্টেশন, এখানে কিন্তু শিক্ষার্থীরা এসেছে এবং রেল লাইন অবরোধ করে রেখেছে। আপনি দেখতে পাচ্ছেন যে পিছনে যারা শিক্ষার্থীরা তারা এখানে অবস্থান করছে এবং এই যে শিক্ষার্থীদের যে আন্দোলন, এই আন্দোলনটা কিন্তু একদিন দুদিন ধরে না, অনেক দিন ধরেই তাদের এই আন্দোলনটি চলমান আছে এবং তাদের দাবি, তারা বলছে যে তারা বৈষম্যের শিকার হয়েছে। তার কারণ যে বিশেষ ইউনিভার্সিটিগুলো দেওয়া, সেই ভিতরে এই একটি ইউনিভার্সিটি যেটা নামকরণ করা হয়েছিল প্রথম দিকে প্রতিষ্ঠার একেবারে সূচনা লগ্নে নাম ছিল বঙ্গবন্ধু ডিজিটাল ইউনিভার্সিটি, কিন্তু গণ অভ্যুত্থানের পরে এই নাম পরিবর্তন করে এই বিশ্ববিদ্যালয়ের নাম রাখা হয় গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি। কিন্তু এই নাম শিক্ষার্থীরা এখানে চাচ্ছে না, তারা চাচ্ছে Bangladesh এর নামেই এই বিশ্ববিদ্যালয়ের নামকরণ করা হোক এবং নাম পরিবর্তন করে এই ইউনিভার্সিটির নাম রাখা হোক বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি। এখন পর্যন্ত কিন্তু শিক্ষার্থীদের দাবি এটাই যে এই নাম পরিবর্তন করে বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি নামে প্রজ্ঞাপন জারি করা হোক এবং এই নামকরণেই সব ধরনের যে কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রম চলুক। আমরা শিক্ষার্থীদের কাছ থেকেই আসলে সরাসরি শুনবো তাদের আসলে দাবিটা কি।
জি, আমাদের দাবি হচ্ছে আমরা জানুয়ারির 25 তারিখ থেকে হচ্ছে আমরা আন্দোলন করতেছি। আমরা একের পর এক চেয়ার টেবিল বৈঠক, তারপর হচ্ছে আমরা সব মন্ত্রণালয় প্লাস হচ্ছে ইউজিসির যে চেয়ারম্যান থেকে শুরু করে সকল মন্ত্রণালয়ে আমরা হচ্ছে চিঠি সবাইকে অবগত করেছি, কিন্তু তারপরও হচ্ছে আমাদের সাথে বৈষম্য করা হয়েছে। আমাদের বাকি যে দুইটা স্পেশালাইজড ইউনিভার্সিটি তাদেরকে হচ্ছে Bangladesh নাম দেওয়া হয়েছে, কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছে যে গাজীপুর নাম। আমাদের যে স্পেশালাইজড হওয়ার যে
আসলে আপনি শুনছিলেন যে এই যে মানে নামকরণ, এই নামকরণটা নিয়ে আসলে শিক্ষার্থীদের ভিতরে একটি বিক্ষোভ মানে ক্ষুব্ধ হয়ে আছেন এবং তারা চাচ্ছেন যত দ্রুত সম্ভব এই নামকরণ করা হোক এবং নতুন নামে শিক্ষা কলেজের যে কার্যক্রম সেগুলো চালু করা হোক।
জি মাহমুদা, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। সাভারে পুড়েছে পাকিজা ডাইং কারখানার গুদাম। ফায়ার সার্ভিসের ৫ ইউনিটের ১ ঘন্টার চেষ্টায় তা নিয়ন্ত্রণে আসে। সকালে পাকিজা কারখানার গুদাম ঘরে আগুন লাগে। প্রথমে সাভার ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে, পরে চামড়া শিল্প নগরীর আরও ২টি ইউনিট যোগ দেয়। প্রায় ১ ঘন্টার চেষ্টায় সকাল ১০টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্তের পর জানা যাবে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস।